নমস্কার, সব কেমন আছো? সুস্মিতার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ বুধবার, ঘড়ির কাঁটা ছটা বেজে তিরিশ মিনিট। ঘরের ভিতরে আশিপাশি সমস্ত কাজকর্ম সেরে নিয়ে যাচ্ছি এখন কলপাড়ে বাসন মাজতে। সকালবেলা এক পশলা বৃষ্টিও হয়ে গেল, ওই জন্য একটু দেরি হয়ে গেল জামা কাপড়গুলো কাচাকাচি করতে। তো দেখো কলে তো জলও চলে গেছে, তো যে ট্যাঙ্কির জল দিয়ে কাচাকাচিগুলো সেরে নিচ্ছি। আর এপাশে এখনও সাবমার্সেলের জলটা ছাড়েনি। জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, এবারে ধুয়ে নেবো। তাতাইয়ের স্কুল ড্রেসগুলো একদিন ছাড়া সাবান দিয়ে কাচতে হয়, ওর সাদা জামার কলারগুলো এত নোংরা হয়। বাসনগুলো মাজতে বসেছি আর বৃষ্টি শুরু হয়েছে। বাসনগুলো রেখে দিয়ে চলে গিয়েছিলাম, আর এই এসে জামা কাপড়গুলো সাবান দিয়ে বাসনগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। বৃষ্টিতে ভিজব না বলে ছুটে চলে গেলাম বাসনগুলো রেখে দিয়ে। তো এসে বাসনগুলো ধুতে বসেছি, আবার গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। আর যত বাঁশঝাড়ের পাতায় জল ছিল সেগুলো সব হাওয়ায় দুলছে আর আমার গায়ে টপ টপ করে পড়ছে। আমি ভিজেই গেছি গোটা। দেখো বাসনগুলো ধুয়ে তোমাদের এই দেখো দেখাচ্ছি, দেখছো কলের মাথায় বাঁশঝাড়ের সব পাতাগুলো ঝুলে আছে। স্নানটা সেরে আর পুজোটা সেরে নিয়েছি, নিয়ে চলে এলাম রান্নাঘরে। তো আগের দিন রাতে বান্ধবী না তার বাড়িতে তালের গুলগুলি বানিয়েছে, তো আমাকে দিয়ে গেছে। আমি কিছুদিন আগে বানিয়েছিলাম, ওকে দিয়েছি, আর ও কালকেরে করে আমাকে দিয়ে গেছে রাতে। তো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও গুলগুলিটা ব্যাক ক্যামেরা করি। দেখো এই গুলগুলি আমি বসে বসে খাচ্ছিলাম, তারপরে ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করি। তো দেখছো
ফেভিগাম নিয়ে এসছি।
ফেভিগাম,
ফেভিগাম বলি, ফেভিকল।
ফেভিকল বল, ফেভিগাম তো কালকে নিয়ে এসেছিস, হলো না।
কাটবো?
হুম, আর ননটা নিয়ে আসছে?
হ্যাঁ, নিমতলা থেকে নিয়ে এসছি।
কত কত করে নিল?
দশ টাকা। কোন দিক দিয়ে কাটবো?
বানাবি কখন সোফা?
সন্ধ্যাবেলা দাঁত দিয়ে কাটবো, হাত দিয়ে কাটতে হবে।
সন্ধ্যায় বানাবি? দাঁত দিয়ে কাটবি? বাইরে থেকে জিনিস নিয়ে এসছে গালে দিবি?
আচ্ছা ঠিক আছে, রেখে দে, আমি পরে কেটে দেবো। তুই ইয়ে কর।
এটাকে নিম, এটা নিমতলা থেকে নিয়ে এসেছি।
নিমতলাতে নিয়ে এসছিস কেন? কাকুর দোকানে ছিল না?
কাকুর দোকানে নেই, দুটো কাকুর দোকানে, কারোর দোকানে নেই,
আচ্ছা ঠিক আছে, ওটা রেখে দাও, দিয়ে আর ইয়ে ঘুগনি নিয়ে আসো, নিয়ে এসে
কেটে গেছে।
কেটে গেছে, ঘুগনি নিয়ে আয়, নিয়ে এসে গরম করে খা। আমি রেশনটা ধরে আছি টপ করে, নাকি আমি আবার বাজারে যাব।
হ্যাঁ, কি আবার কিরকম সিস্টেম,
ওর উপরের মুখটা খুলতে হবে,
মানে ফুটো করতে হবে।
যাই করতে হয় এখন পড়ে যাবে, শুকিয়ে যাবে ওটা, ওটা শুকিয়ে যাবে, এখন খুলিস না। ওট ওঠ যা, ঘুগনি নিয়ে আয়, নিয়ে এসে মুড়ি খেয়ে নে।
যাচ্ছি, দাঁড়াও যাচ্ছি।
স্কুল থেকে একটা হাতের কাজ দিয়েছে, দেশলাই কাঠির সোফা আর টি টেবিল বানাতে, তো ওই জন্য আঠা কিনে নিয়ে এলো এই মাত্র। চলে এলাম ঘন্টাখানেক পরে, রেশনটা ধরে নিয়ে আর এই মাত্র এলাম। আর তাতাইকে বলেছিলাম যে ঘুগনি গরম করে মুড়ি খেতে, তো ও আর খায়নি, আমার সঙ্গেই চলে গিয়েছিল। ও নিজে থেকে আজকের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে রেশন ধরেছে, আমি কিন্তু আজকের রেশনটা ধরিনি, আমি দাঁড়িয়েই ছিলাম। ও রেশনটা ধরেছে, আমি শুধু ব্যাগটা বয়ে নিয়ে এসেছি। তারপরে ওই যে ডিম ভাজছে, ডিম ভাজা আর ঘুগনি দিয়ে মুড়ি খাবে। রেশনটা গুছানো হয়ে গেছে, তাতাই তো চলে যাচ্ছে ঘরের ভিতরে মুড়ি খেতে। এবারে আমিও দুটো টিফিন করে নিই, তারপরে ও স্কুলে গেলে আমি আবার বাজারে যাব। মাসকাবারি কিছু মশলা বাজার করতে হবে, তার সাথে একটু পুজোর বাজার করব। কদিন পরে জন্মাষ্টমী পুজো আছে, আবার এই যে ভাদ্র মাস পড়ে যাচ্ছে, ভাদ্র মাসে মনসা পুজো হয় আমার বাড়িতে, মনসা পুজোরও বাজার করব। ভাবছি দুটো পুজো একই দিনে সেরে নেব। মনসা পুজোটা দিনের বেলা হবে আর জন্মাষ্টমী পুজোটা রাতে করব। বারবার অফিসে ছুটি নিলে স্যার বকাঝকা করবে, এই জন্য ভাবছি কষ্ট হোক একদিনে পুজোটা মেকআপ করে নেব। এই দেখো মুড়ির টিনের পাশে কত বড় একটা মাকড়সা, মাকড়সাটাকে অনেকক্ষণ থেকে মারার চেষ্টা করছি, যাই হোক অনেকক্ষণ পরে মারতে পারলাম। টিফিন খেতে বসেছি আর এপাশে অঝোর নয়নে বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো চলে এলাম পনেরো মিনিট পরে টিফিনটা খেয়ে, আর এই যে বেরিয়ে পড়লাম বাজারে। আর ছেলেটাও ওদিকে স্কুলে চলে গেছে। চলে এলাম হাটে বাজার করতে। আজকে তোমাদের দেখাবো যে আমাদের এখানে হাট কেমন হয়। তো দেখো প্রথমে এই যে মশলা দোকানে ঢুকেছি মশলা বাজার করতে। এই দোকানটায় প্রচুর পরিমাণে ভিড় হয়। আজকের ভিড়টা একটু কম আছে, কেননা বৃষ্টি হচ্ছে তো এই কারণে। আমাদের হাটে মিনিমাম ছখানা এরকম মুদিখানা দোকান আছে।
সব দোকানের থেকে এই দোকানের প্রত্যেকটা জিনিসের রেট কম, এই জন্য ভিড়টাও প্রচুর হয় আর জিনিসটাও কিন্তু খুব ভালো দেয়।
কিলো চিনি এক কিলো।
পিছন দিকে দেখো কত সাইকেল ঠেকানো হয়ে আছে, এপাশে বাইক ঠেকানো হয়ে আছে। আসলে কি বলতো, আমাদের গ্রামে অনেকটা ভিতরে সব বাড়ি, গ্রামের ভিতরে টোটো অটো চলে না, এই জন্য সাইকেল বাইক নিয়ে আসতে হয় হাটে। তারপরে আমি আলু দোকানে চলে এলাম, এসে পাঁচ কিলো আলু এক কিলো পেঁয়াজ নিয়ে নিলাম। বাড়িতে আলু পেঁয়াজ আছে, তবু একটু বেশি করে নিয়ে নিচ্ছি বর্ষার সময়। আর হাটের ভিতরে দেখেছো কেমন জল কাদা হয়েছে, চারিপাশে দেখেছো সব সবজি দোকান বসে আছে ছাউনি করে। আর এটা দেখো বিশ্বকর্মা পুজোর জন্য আগে থেকে টাকচার বানিয়েছে।
চলে এলাম, বাজারগুলো এই যে সব ঢেলে দিয়েছি। আর ছেলেকে বললাম পুজোর বাজারগুলো সব গুছিয়ে রাখতে। বালতিটা আগের দিন ধুয়ে রোদ খাইয়ে রেখেছিলাম শুকনো করে। আর পুজোর সমস্ত কিছু জিনিস এই বালতিতে সাজিয়ে রাখতে বলছি, তার কারণ বর্ষার সময় তো আমাদের বাড়িতে না একটু মিষ্টির কোনো গন্ধ পেলে সুরসুরে পিঁপড়ে ভর্তি হয়ে যায়। এই জন্য বালতির মধ্যে রেখে চাপা লাগিয়ে দিলে অনেকটা সেফটি থাকবে। আর এপাশে দেখো মনসা পুজোর জন্য চাঁদমালাটাও নিয়েছি আর মালা ঘুমসিও নিয়ে এসেছি। বাকি রইল
মিষ্টি, ফুলের মালা আর খুচরো ফুল, ওগুলো পুজোর দিন সকালবেলা নিয়ে আসবো। এসে দেখি তাতাই স্কুল থেকে এসে দুদিকে হ্যাজবল টেনে দিয়ে আর ও টিভি দেখছে। আমি এসে ছ আটবার ডাকলাম, তারপরে দরজা খুলেছে। তো আমি এসে তো একটু বকাবকি করলাম যে আমার দু হাতে বাজারের ব্যাগ আর বৃষ্টি পড়ছে আর তুই ভিতরে খিল লাগিয়ে দিয়ে আছিস আর আমি কখন থেকে ডাকছি।
ছেলে ওপাশে পুজোর বাজারটা গুছাচ্ছে আর আমি চলে এলাম রান্নাঘরে। তো এসে ভাতটা বসিয়ে দিয়েছি আর এপাশে চিংড়ি মাছের একটু ঝাল বানাচ্ছি। আর আগের দিন থোড়ের ডাল বানিয়েছিলাম, তার একটু আছে ফ্রিজে, ওটা বার করে নেব, নিলে হয়ে যাবে। বাজারে যাওয়ার আগে ফ্রিজ থেকে চিংড়ি মাছটা বার করে জলে ভিজিয়ে রেখে গেছিলাম বরফটা গলানোর জন্য। চিংড়ি মাছের ঝালটা চাপিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বৃষ্টি শুরু হয়েছে আবার। তারপরে আমি এই যে বালতিটা নিয়ে যাচ্ছি, মশলা বাজারগুলো বালতিতে গুছিয়ে নেবো। মাসকাবারির বাজার তো একটু ভালো করে যত্ন করে গুছিয়ে রাখতে হয়, আর বিশেষ করে এই বর্ষার সময় নাহলে মশলা বাজারগুলো না পোকা এসে যাওয়ার ভয় থাকে। তারপরে দেখো চিংড়ি মাছের ঝাল, আর ওদিকে ভাতটা তো হয়ে গেছে, আর থোর ডালটা গরম করে নিয়েছি নিয়ে আর এই যে ছেলে খেতে বসে গেছে, আর আমার এই যে ভাতটা বেড়ে দিয়েছে, আমি এইবারে খেতে বসবো।
এত খিদে পেয়েছে, রান্নাঘরও পরিষ্কার করিনি আর রান্নার বাসনগুলো সব পড়ে আছে। খাওয়া দাওয়াটা সেরে নিই, নিয়ে ভিডিওটা এডিটিং করে তারপরে বাসন মাজবো, রান্নাঘর পরিষ্কার করব।
তারপরে দেখো চলে এলাম প্রায় দু ঘন্টা পরে, খাওয়া দাওয়া করে ভিডিওটা এডিটিং করলাম, করে আপলোড করতে দিলাম। আর এপাশে আমার বান্ধবী, বান্ধবীর বৌদি আর আমার স্যার মানে বান্ধবীর দাদা, তো ওনারা এলেন। তো ওনাদের সাথে একটু কাজের বিষয়ে আলোচনা করলাম। তারপরে বান্ধবীর বৌদি মানে একটা জিনিস কিনেছে, তো সেটার বিলটা আমাকে দেখাচ্ছে যে কত দাম হতে পারে। তো সেই বিষয়ে আমরা একটু আলোচনা করলাম, একটু হাসি ঠাট্টা হলো। তো এখন কিন্তু প্রায় সাড়ে চারটার মতো বাজে। তো বন্ধুরা ভিডিওটা আজ আর বেশি বাড়াবো না, ভিডিওটা আজ এই পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।